আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আজ আর তোমাদের সাথে হাঁস মুরগি ছাড়া শেয়ার করা হলো না, আজ অন্য কিছু শেয়ার করব। চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, রুটি চা। আর অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে আমার ভাইয়ের কাছে সবজি আর শেয়ার করা হয় না, তাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর পাশে যে আমার স্বাস্থ্য ভাবি সবজি গাছ আছে, সবজি গাছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর দেখো শীত আসতে না আসতে আমাদের বাড়িতে শেফালি ফুল ফুটছে। আর এই শেফালি ফুলটার এত ঘ্রাণ যে ওই ফুলের গাছের ওইখান দিয়ে গেলে মনটা একার ভরে যায়। আর দেখো এখানে আবার জবা ফুল গাছে কলি আসছে, তোমাদের সাথে শেয়ার করব। এটা আবার রাফসানদের ঘরের সামনে অনেকবারই কলি আসছে, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, বাচ্চারা ছিঁড়ে ফেলে। এখানে আবার কাকির গাছের পেঁপে তোমাদের সাথে শেয়ার করলাম। কাকি আবার বলে আমার পেঁপে আমার সবজি গাছ শেয়ার করতে পারিস না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কাকির এখানে কিন্তু পেঁপে গাছ আর পুঁই শাক গাছ, তোমার চাল কুমড়ো গাছ, আর ধুন্দুল গাছ, অনেক কিছুই আছে। আর চলে আসলাম একেবারে রিন্তির গাঁদা ফুলের গাছে, মাত্র কলি আসতেছে, ফুল ফুটলে তোমাদের সাথে শেয়ার করব। আর এবার চলে আসলাম তাবিয়া তাবাসসুম, আমার ছোট্ট দুইটা খালামণির গাছে মোরগ ফুল ফুটছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার গাছে মোরগ ফুল ফুটছে, তোমাদের সাথে তো শেয়ার করছি। আর দেখো আমার স্বাস্থ্য ভাবি ঝুড়িতে গাছ লাগাইছে, শীতের প্রস্তুতি নিছে, শীতের সবজি। এখানে কয়েক পদের মরিচ গাছ আছে, তোমার টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে, আরো কি কি গাছ যেন লাগাইছে, যদি হয় তোমাদের সাথে শেয়ার করব। বড় বড় ঝুড়ি তো, এক এক ঝুড়িতে মনে হয় একটা টমেটো আর একটা মরিচ গাছ আছে, আবার কোনো ঝুড়িতে আবার একটা বেগুন গাছ আর মরিচ গাছ আছে, এইভাবেই লাগাইছে। আর পাশে তো ফুল গাছ আছে, তা তো দেখতেই পারছো। আর বেগুন গাছ আর টমেটো গাছ এক ঝুড়িতে, আর এখানে তো আছে, আর এই ঝুড়িটায় দুইটা বেগুন গাছ আছে। আর এখানে বালতিতে আছে একটা বেগুন গাছ, দেখতেই পারছো। আর এখানে আছে ঝুড়ির ভিতরে অ্যালোভেরা গাছ। আর এই লাউয়ের মাচাটা তো তোমাদের সাথে আগে শেয়ার করছি, আমার স্বাস্থ্য ভাবির লাউ কিন্তু ধরছে, তো দেখো পোকায় ধরছে, তাই পলিথিন দিয়েই করছে। আর দুইটা লাউ খাইছে। আর এটা হচ্ছে চালের উপরে তোমার লাউ গাছ আর সিম গাছটা উঠছে, আর সিমের কলিও আসছে, দেখা যায় না। আর তোমাদের সাথে তো শেয়ার করছি যে আমার স্বাস্থ্য ভাবির মাচার পাশে আমার ভাইয়ের মাচা। আর দেখো কতগুলো কতগুলো লাউ ধরছে।
দেখো, আর বহুত আগে কিন্তু তোমাদের সাথে এই লাউগুলো শেয়ার করছিলাম যখন নতুন নতুন ধরছিল, আর এখন আবার কিন্তু এক ধরা গেছে, আবার এখন কিন্তু আবার ধরছে লাউগুলো। আর আমার ভাই কিন্তু এই বছর অনেক লাউ বিক্রি করলো। আর ধুন্দুল তেমন এখন বেশি একটা ধরে না, তাও যা ধরে খাওয়ার কাজ চলে যায়। আর এই লাউটা কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর আমার আর একটা স্বাস্থ্য ভাবি লাউয়ের মাচা দেখাবো, এই তো দেখো। আর এখানে দেখো কলমি শাক কিন্তু পানিতে আর কি করছে একটা টবের ভিতরে। আর এখানেও দেখো, আর এখানে দেখো একটা করল্লা গাছ উঠে যাচ্ছে মাচার উপরে দেখো। আর করল্লা হবে না উস্তা হবে আমি এটা জানি না, ধরলে দেখতে পাবে, আর তখন তোমাদের সাথে শেয়ার করব। আর চলে আসলাম আমি তড়ি ঘড়ি করে রান্নার কাজে। আর আমি চিংড়ি মাছ দিয়ে পালন শাক রান্না করব ঝোল ঝোল করে। আর গ্যাসের চুলা একটা কড়াই দিয়ে সমস্ত উপকরণ দিয়ে চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর শাকটা এখন দিয়ে দিলাম, কারণ আমার ছোট কড়াইতে রান্না করতেছি, কারণ এক মুঠা শাক। আর এখন এক মুঠা শাকের দাম কিন্তু 20 টাকা, একেবারে অল্প রান্না করলেই বুঝতে পারবে। আর ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলা দিয়ে শাকটাকে দিয়ে মিশিয়ে নিব। আর শাকটাকে আমি ভালো করে মশলা দিয়ে মিশিয়ে কিন্তু একটু ঝোল দিয়ে দিছি, কারণ যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব। আর শাকটাও কিন্তু আমার এখন হয়ে গেছে, ধনে পাতাটাও দিয়ে দিলাম, কারণ বেশি পানি আমি দিছিলাম না, ভালো করে কষিয়ে অল্প একটু পানি দিছিলাম। আর ধনে পাতা দিয়ে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দিছিলাম। আর শাকটা এই তো দেখো আমার হয়ে গেছে, এখন আমি চুলার থেকে নামিয়ে নিচ্ছি। আর একটু শাক আমি একটা ফ্রিজে উঠাই নিতেছি যে আমার মায়ের জন্য যদি খাইতে পারে, খাইতে তো পারে না তারপরও। আর তারপরে চলে আসলাম নিজে খাওয়ার জন্য, কারণ আজকে আমার সকালে খাবার খাওয়া হয় নাই, তাই দুপুরেই একবারে খাইতে বসলাম। আর আজকে আমার ফেভারিট তরকারি রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক। আর এই তরকারিটা আমার ভীষণ ভাল লাগে, তাই একটু ভাতটাও একটু বেশি নিছি। আর সাথে নিয়ে নিছি দুইটা কাঁচামরিচ, দুইটা নিলে কি হবে, খাইতে তো পারবো না, একটাই খাবো। আর প্রতিদিন আমি একটা করেই কাঁচামরিচ খাই, আর এই কাঁচামরিচ হলে তো কোনো কথাই নাই। আর এই বছরে ফার্স্ট টাইম খাইতেছি পালং শাক দিয়ে চিংড়ি মাছ, আর ভীষণ ভাল লাগতেছে, আর ভীষণ মজা করে খাইতেছি। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখছো এখন একটা লাইক দিতে ভুলে গেছো, তাদেরকে রিকোয়েস্ট করবো লাইকটা দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে আপু ভাইয়ের আজকে আমার চ্যানেলে নতুন, তাদেরকেও রিকোয়েস্ট করব লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে তো খাওয়া শেষ। এখন আর কিছুদিন আগে যে হাঁসের মাংস রান্না করলাম তোমাদের সাথে তো শেয়ার করলাম, তার একটু দুই টুকরে দিয়ে আমি একটা বক্সে ফ্রিজে রাইখে দিছিলাম, তাই আজকে আমি গরম করে খাইতেছি। আর হাঁসের মাংসটা আমার সেদিন ভীষণ ভালো লাগছিল, মজা লাগছিল, তাই আমি একটু রাইখে দিছিলাম। আর হাঁসের মাংসটা কিন্তু এই শীতের দিনই বেশি মজা লাগে। আর মায়ের অসুস্থতার কারণে প্রতিদিন ভিডিও দিতে পারি না, তাই তোমাদের সাথে একটু সময়ও দিতে পারি না। তাই মা তোমাদের দোয়ার বরকত আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে, আর প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে ভাতটা খাওয়া একটু বেশি হয়ে গেছে, আর খেতে পারবো না। আজকের মতো এখানেই বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।